কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে মূলত বাংলাদেশ পুলিশের ক্যাডেট সাব ইন্সপেক্টর নিরস্ত্র পদে নিয়োগ বিজ্ঞপ্তি 2025 সম্পর্কে বিস্তারিত আলোচনা করার জন্য আসছি। তো এই পদের বিপরীতে আপনারা 5 অক্টোবর 2024 থেকে 20 অক্টোবর 2024 তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। তো চলুন বিস্তারিত জেনে আসি। প্রথমে 1 নম্বরে থাকছে প্রার্থীর বয়স, যোগ্যতা ও অভিজ্ঞতা। প্রার্থীর বয়স 20 অক্টোবর 2024 তারিখে অবশ্যই 19 থেকে 27-এর মধ্যে হতে হবে। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা: যে কোনো বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম স্নাতক ডিগ্রি এবং কম্পিউটারে দক্ষ ও অভিজ্ঞতা থাকা লাগবে। জাতীয়তা অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে এবং বৈবাহিক অবস্থা অবিবাহিত থাকতে হবে, তালাকপ্রাপ্ত গ্রহণযোগ্য নয়। এবং পরবর্তীতে আছে প্রার্থীর শারীরিক মাপ। পুরুষ প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা 5 ফুট 6 ইঞ্চি, নারী প্রার্থীর ক্ষেত্রে 5 ফুট 4 ইঞ্চি। পুরুষ প্রার্থীর ক্ষেত্রে বুকের মাপ 32-34 এবং ওজন নারী পুরুষ উভয়েরই বয়স ও উচ্চতার সাথে সামঞ্জস্য থাকতে হবে। দৃষ্টিশক্তি 6/6। দ্বিতীয় যে ধাপটি আছে সেটা হলো শারীরিক মাপ, কাগজপত্র যাচাইকরণ, শারীরিক সক্ষমতা যাচাই পরীক্ষার জন্য আপনারা যেভাবে অনলাইনে আবেদন করবেন, police.teletalk.com.bd এই ওয়েবসাইটে গিয়ে আপনারা খুব সহজে আবেদন করতে পারবেন। আমি আরেকবার বলছি, police.teletalk.com.bd এই ওয়েবসাইটে গিয়ে 5 তারিখ থেকে 20 অক্টোবরের মধ্যে আবেদন করতে পারবেন। এবং আবেদনের দুইটা ধাপ। প্রাথমিকভাবে আবেদন করা শেষ হলে দ্বিতীয় ধাপে যে ইউজার আইডি ব্যবহার করে 40 টাকা ব্যালেন্স রয়েছে এমন টেলিটক সিমের মাধ্যমে আপনাদের এই 40 টাকা পেমেন্ট করতে হবে, মাত্র 40 টাকা। তারপরে আপনাদের আবেদনটি গ্রহণযোগ্য বলে গণ্য হবে। তো তারপরে আসি 3 নম্বর ধাপটিতে। 3 নম্বর ধাপটি হলো প্রিলিমিনারি স্ক্রিনিং। এই প্রিলিমিনারি স্ক্রিনিংয়ের মাধ্যমে আপনাকে ফিজিক্যাল এন্ডিউরেন্স টেস্টে বাছাই করা হবে এবং আপনাকে SMS-এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে যে আপনি এই স্ক্রিনিং টেস্টে পাশ করেছেন কি না। যদি আপনি SMS পেয়ে থাকেন তো অবশ্যই আপনি অ্যাডমিট কার্ড উঠাতে পারবেন, নতুবা আপনি পারবেন না এবং মাঠে অংশগ্রহণ করতে পারবেন না। তো 4 নম্বর যে ধাপটি সেটা হলো আপনাদের অ্যাডমিট কার্ড উঠাতে হবে সেম ওয়েবসাইট থেকে, police.teletalk.com.bd এই ওয়েবসাইট থেকে আপনাদের 2 কপি করে অ্যাডমিট কার্ড উঠাতে হবে। এবং 5 নম্বর যে আছে, 5 নম্বর যে ধাপটি আছে সেটা হলো শারীরিক মাপ ও কাগজপত্র যাচাইকরণ, শারীরিক সক্ষমতা যাচাই পরীক্ষা, যেটাকে আসলে ফিজিক্যাল এন্ডিউরেন্স টেস্ট বলা হয়। এখানে টোটাল 7টি ধাপে আপনাদের যোগ্যতা যাচাই করা হবে। এই ধাপটিতে পাশ করার পরে আপনাদের তার পরবর্তীতে আসছে 6 নম্বর ধাপ, সেটা হলো লিখিত ও মনস্তাত্ত্বিক সহ কম্পিউটার এবং বুদ্ধিমত্তা ও মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য যে নিয়মাবলী। আপনি যদি ফিজিক্যাল এন্ডিউরেন্স টেস্টে পাশ করেন তাহলে আপনাকে দ্বিতীয় ধাপের জন্য 550 টাকা, দ্বিতীয় ধাপের জন্য 550 টাকা আপনাকে পেমেন্ট করতে হবে এবং এটা অফারের যোগ্য। তবে তারপরে দ্বিতীয় ধাপে 550 টাকা পেমেন্ট করার পরে আপনি আবার অ্যাডমিট কার্ড উঠাতে পারবেন। সেই অ্যাডমিট কার্ড নিয়ে আপনাদেরকে 7 নম্বর যে ধাপ আছে, সরি 8 নম্বর যে ধাপ আছে সেটাতে অংশগ্রহণ করতে হবে, লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। এখানে মূলত ইংরেজি, বাংলা রচনা, কম্পোজিশন থাকবে, সাধারণ জ্ঞান ও গণিত থাকবে এবং মনস্তাত্ত্বিক থাকবে। এখানে টোটাল 100, 100 এবং 50, টোটাল 250 মার্কের পরীক্ষা হবে। সময় থাকবে 7 ঘন্টা।
কম্পিউটার দক্ষতা পরীক্ষা হবে, তা পরবর্তীতে এটাতে পাশ করলে আপনাকে কম্পিউটার দক্ষতা পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। এবং 10 নম্বর যে ধাপটি আছে সেটা হলো বুদ্ধিমত্তা এবং মৌখিক পরীক্ষা। 11 নম্বর যে ধাপটি আছে সেটা হলো স্বাস্থ্য পরীক্ষা এবং স্বাস্থ্য পরীক্ষায় সফলভাবে উত্তীর্ণ হওয়ার পরে আপনাকে মৌলিক প্রশিক্ষণের জন্য চূড়ান্তভাবে মনোনয়ন করা হবে। এবং 13 নম্বরে আপনাকে মৌলিক প্রশিক্ষণে পাঠিয়ে দেওয়া হবে, 1 বছর মেয়াদি যে মৌলিক প্রশিক্ষণ থাকে সেটা। তারপরে 14 নম্বর যে ধাপটি আছে সেটা হলো আপনাকে যে সুযোগ সুবিধাগুলো দেওয়া হবে সেখানে মূলত এগুলো বিস্তারিত লেখা আছে। 15তে সুযোগ সুবিধা এবং সর্বশেষ 16 নম্বর যে পয়েন্ট সেটাতে কিছু সাধারণ নির্দেশনাবলী দিয়ে আছে, এগুলো আপনারা অবশ্যই দেখে নেবেন। সম্পূর্ণ কাগজপত্রগুলো অরিজিনাল নিয়ে যাওয়ার চেষ্টা করবেন এবং সাথে করে যদি ফটোকপি নিতে পারেন এবং অবশ্যই সত্যায়িত করে রাখবেন। তো আপনারা যারা আসলে এই পদগুলোতে আবেদন করতে ইচ্ছুক, তো আর দেরি না করে 5 অক্টোবর থেকে আবেদন শুরু হচ্ছে 20 অক্টোবর পর্যন্ত। তো প্রথম দিকে আবেদন করার চেষ্টা করবেন, লাস্টের দিকে অবশ্য সার্ভার যদি না বলা যায় না, যদি সার্ভার ডাউন হয়ে যায় তো আপনার আবেদন করতে হয়তো অসুবিধা হতে পারে। তো প্রথম দিকে আবেদন করার চেষ্টা করবেন। তো আর দেরি না করে 5 তারিখ থেকে আবেদন করে ফেলুন। ধন্যবাদ সকলকে।